ভাই এই বেডরুম সেট কিনলে কিন্তু এই ছয় ছয় ডাইনিং টেবিল একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। এর সাথে আর কি ফ্রি আছে ভাই?
এর সাথে আছে আরো ম্যাট্রেস, চাদর, বালিশ, সাথে ডেলিভারি ফ্রি।
এই বেডরুম সেটের আইটেম কি কি থাকছে?
জি, ফুল বক্স খাট, এর পাশাপাশি একটা থাকছে ওয়াল ক্যাবিনেট, একটা থাকবে side box, wardrobe, dressing table.
এই যে ফুল বক্সের একটি খাট ভাই, আচ্ছা এটা ফিটনেস কত হবে?
জি, এটা ফিটনেস তিন ইঞ্চি সলিড কাঠ, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা এটা কয় ফিট কয় ফিট? আচ্ছা এর পাশাপাশি কিন্তু একটা ওয়াইড্রোব দেখছিলাম ভাই, চারটা ডয়ার হবে, একটি পাল্লা হবে।
জি জি, এর পাশাপাশি একটা থাকছে ওয়াল ক্যাবিনেট একশো পার্সেন্ট।
আচ্ছা এটা কি ক্যারি করার ব্যবস্থা আছে ভাই?
এর পাশাপাশি একটা একটা সাইড বক্স, এক ডয়ার এক পাল্লা,
এবং একটা সাইড বক্স থাকবে। এই বেডরুম সেট নিলে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের দিয়ে তিরিশ বছর।
আচ্ছা এগুলো ঘুণের গ্যারান্টি কত দিনের দিয়ে থাকেন?
চার পাল্লা একটা অল ক্যাবিনেট, উপরে দুই চার পাল্লা, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো।
জি জি জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো চলে আসলাম আবারও মিরপুর বেস্ট ফার্নিচার। আপনারা শোরুমে কিভাবে আসবেন এবং কিভাবে ফার্নিচার কিনবেন যাচাই বাছাই করে নেবেন, আজকের এই ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন মারুফ ভাই। আসসালামু আলাইকুম মারুফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার দোকানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
জি, হিউজ পরিমাণ আজকে থাকবে পাঁচ পাঁচটি বেডরুম সেট। তার মধ্যে আমি আপনাকে যতদূর যাই ততদূর আমি আপনাকে আজকে বেডরুম সেট দেখানোর চেষ্টা করবো এবং আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি জি জি, মানে যতদূর পারেন ততদূর পর্যন্ত বেডরুম সেট দেখাবেন।
জি, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য বিশেষভাবে জানানো যাবে।
আচ্ছা জি জি জি। আচ্ছা এই যে একটা বেডরুম সেট দেখছিলাম ভাই, আচ্ছা এই বেডরুম সেটের ফ্রি ফ্রি আইটেম কি কি থাকছে?
জি ভাই, এই বেডরুম সেট কিনলে কিন্তু এই ছয় ছয় ডাইনিং টেবিল একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। আচ্ছা এর সাথে আর কি ফ্রি আছে ভাই?
এর সাথে আছে আরো ম্যাট্রেস, চাদর, বালিশ, সাথে ডেলিভারি ফ্রি।
আচ্ছা এই বেডরুম সেটের আইটেম কি কি থাকছে?
একটা থাকছে ফুল বক্স খাট, সাইড বক্স, ওয়ার্ড্রপ, ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল।
একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, একটা ওয়াল ক্যাবিনেট থাকছে, একটা ড্রেসিং টেবিল থাকছে।
জি জি
তো ভাই এই খাট দিয়ে শুরু করি ভাই। এই যে ফুল বক্সের একটি খাট ভাই, আচ্ছা এটা ফিটনেস কত হবে?
জি, এটা ফিটনেস তিন ইঞ্চি সলিড কাঠ, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা এটা কয় ফিট কয় ফিট? আচ্ছা head side leg side same to same design থাকবে।
জি,
আচ্ছা এগুলো সম্পূর্ণ কারুকাজ কি হাতে করা ভাই?
সম্পূর্ণ হাতে
আচ্ছা আমাদের কোনো ভিউয়ার যদি মিস্ত্রি এসে যাচাই বাছাই করে নিতে চায় পারবে ভাই?
পারবে একশো পার্সেন্ট।
আচ্ছা এর পাশাপাশি কিন্তু একটা ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, এটা হবে জি চারটা ডয়ার হবে, একটি পাল্লা হবে।
জি, চারটি ডয়ার একটি পাল্লা। জি, রিং মডেল, ভাইরাল মডেল।
আচ্ছা এটা কি রিং মডেল ভাই? আচ্ছা ভাইরাল মডেল হবে।
জি
এগুলো সম্পূর্ণ কারুকাজ হাতে করা হবে।
জি, এর পাশাপাশি একটা থাকতেছে ড্রেসিং টেবিল আপুদের গ্যাস।
আচ্ছা এই যে একটা ড্রেসিং টেবিল আপুদের ক্রাশ, এটা হবে একটা ব্যালকনি থাকবে ভাই, একের ভিতরে দুই ভাই।
জি, এবং একের ভিতর দুই এটা ভাই। জি, একটা মিনি ডয়ার থাকবে, একটা পাল্লা, একটা বড় ডয়ার।
আচ্ছা জি জি জি। আচ্ছা ব্যালকনিতে আপুরা হিউজ পরিমাণ ফুলদানি এবং কসমেটিক রাখতে পারবে।
অবশ্যই। জি, এর পাশাপাশি একটা থাকছে ওয়াল ক্যাবিনেট,
এই যে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে ভাই।
চার পাল্লা,
আচ্ছা এটা কি ক্যারি করার ব্যবস্থা আছে ভাই?
একশো পার্সেন্ট।
আচ্ছা এটা চারটা পাল্লা হবে।
জি, অরিজিনাল আকাশমণি কাঠ।
আচ্ছা ভিতরে কি কাঠ হবে? বাইরেও আকাশমণি কাঠ হবে।
জি,
আচ্ছা এবং এই পিছনে হবে গর্জন কাঠের ফ্লাইবোর্ড থাকবে এবং একটা সাইড বক্স থাকবে।
গর্জন কাঠের ফ্লাইবোর্ড। জি, এর পাশাপাশি থাকছে একটা সাইড বক্স, এক ডয়ার এক পাল্লা এবং একটা অসাধারণ কারুকাজ আছে,
আচ্ছা আচ্ছা এগুলো রং বানিশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনাদের।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ফ্রি আইটেমের এই চেয়ারের নকশাগুলো দেখি ভাই।
জি
এই যে নকশা কিন্তু এগুলো সম্পূর্ণ কারুকাজ হাতে করা ভাই, অভিজ্ঞ মিস্ত্রিরা, এবং চেয়ারে পায়েতেও নকশা করা আছে।
জি জি, সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা এই ফ্রি আইটেমের তো ছটা চেয়ার থাকবে।
জি,
আচ্ছা, এই বেডরুম সেট নিলে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে ঘর ভর্তি ফার্নিচার।
জি হ্যাঁ
আচ্ছা, তাতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইসটা কেমন রাখছিলেন?
মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দিতে হবে। জি ভাই, ভাই প্রবাসী ভাইদের জন্য ভাই আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে স্ক্রিনশট দিলে হ্যালোর মাধ্যমে কুপন ডিসকাউন্ট, তাহলে ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ডিসকাউন্ট পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে ভাই, আরো পাঁচ হাজার গোপন ডিসকাউন্ট অবশ্যই। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে।
জি,
আচ্ছা ভাই, এর পাশাপাশি কিন্তু আরেকটা,
আরো একটা বেডরুম সেট দেখাবো, তার আগে আমাদের লোকেশনটা শেয়ার করি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর মিরপুর বেস্ট ফার্নিচার।
জি জি
এবং যা যা এইভাবে আসতে পারবেন না, গুগলে যাবেন বাংলাদেশ আসবেন মিরপুর বেস্ট ফার্নিচার ডিরেকশন দিয়ে ডাইরেক্ট আমাদের সময় আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলেই কন্ট্যাক্ট করে আসতে পারেন।
আচ্ছা জি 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 ভাই।
এর পাশাপাশি দেখেন রাজকীয় মডেল একটা বেডরুম সেট ভাই,
আচ্ছা, এই যে রাজকীয় মডেলে ভাইরাল মডেল একটা বেডরুম সেট থাকছে, ডাবল কলস হবে ভাই।
ডাবল কলর। জি দেখেন অসাধারণ কিন্তু।
আচ্ছা, এই বেডরুম এই বেডরুম সেটের আইটেম কি কি থাকছে?
জি, ফুল বক্স খাট, ওয়াইড্রপ, ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট, একটা থাকবে সাইড বক্স।
ফুল বক্স খাট, একটা ওয়াইড্রপ, এই যে একটা ড্রেসিং টেবিল থাকছে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা সাইড বক্স থাকবে ভাই,
জি, এবং এই বেডরুম সেট কিনলে ওই ছয় ছয় ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি
ছয় চেয়ার ডাইনিং টেবিল একদম ফ্রি। আচ্ছা ভাই, আমাদের কোনো ভাই যদি ডাইনিং টেবিল না নিলে যদি সোফা সেট নিতে চায়, মানে ডাইনিং টেবিল ফ্রি যদি না নিতে চান অবশ্যই সোফা সেট নিতে পারবেন।
দেওয়া যাবে। জি, টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট দেওয়া যাবে, এবং তার সাথে আরো থাকতেছে ম্যাট্রেস, চাদর, বালির সাথে ডেলিভারি ফ্রি,
আচ্ছা, টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেটের সাথে ভাই মানে ম্যাটের চাদর বালিশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সাথে ডেলিভারি ফ্রি। জি
আচ্ছা ভাই, মানে two two one sofa set free থাকছে।
জি জি অবশ্যই তিনটে টি টেবিল দেওয়া যাবে।
আচ্ছা, ওর সাথে কি তিনটা টি টেবিল থাকবে ভাই? মানে পাঁচ সিটের সোফা সেট নিলে তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি থাকছে।
জি অবশ্যই।
আচ্ছা, এই বেডরুম সেটে এই খাট ভাই, এটা ফুল বক্সের হবে।
জি, ফুল বক্স খাট, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, তিন ইঞ্চির উপরে কাজ করা আছে, সলিড তিন ইঞ্চির উপরে কাজ করা আছে ভাই, সম্পূর্ণ হাতে, অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে।
আচ্ছা, এটা কয় ফিট কয় ফিট? আচ্ছা, এটা ফিটনেস কত হবে? ও ভাই, এগুলো সম্পূর্ণ কারুকাজ হাতে করা হবে ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। আচ্ছা, এগুলো ঘুণে গ্যারান্টি কত দিনের দিয়ে থাকেন?
তিরিশ বছর মেমো করা থাকবে একশো পার্সেন্ট।
মেমোতে লিখিত থাকবে। আচ্ছা, কোথাও মিল থাকবে তো? আচ্ছা, এর পাশাপাশি একটা এই যে একটা ওয়াইড দেখছিলাম ভাই, এটা চারটে ডয়ার হবে ভাই।
জি, চার ডোর একটি পাল্লা। জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এবং একটি পাল্লা হবে ভাই, ডয়ারের দিকে লক আছে ভাই, এবং এই যে ডয়ারেও লক আছে, পাল্লাতেও লক আছে ভাই।
জি,
আচ্ছা, এটাও কিন্তু আকাশমণি কাঠ ভাই, এবং ফুল বেডরুম সেট আকাশমণি কাঠের হবে।
অরিজিনাল আকাশমণি কাঠের। জি জি, এবং পাশাপাশি দেখতে আপুদের কাছে একটা ড্রেসিং টেবিল, একের ভিতর দুই।
আচ্ছা ভাই, আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল হবে, একের ভিতর দুই, মানে এটা কিনলে আর আলমিরা কিনতে হবে না।
এই দেখেন, এটা কিনলে আলমারি কিনতে হচ্ছে না ভাই। জি
আচ্ছা, এটা থাকবে একটা ব্যালকনি থাকবে ভাই।
জি, এই যে দেখেন ভাই, সলিড কাঠ দিয়ে তৈরি করা ভাই, সলিড আকাশমণি কাঠ।
আচ্ছা, এই সেই এই যে ভিতরে কিন্তু অনেক, জি জি ভিতরে অনেক স্পেস আছে ভাই।
জি,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট থাকছে ভাই। এই সেই
চার পাল্লা একটা অল ক্যাবিনেট, উপরে দুই চার পাল্লা, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো টায়ার, এবং ক্যারিং এর জন্য সুবিধা আছে ভাই।
জি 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 আচ্ছা, ক্যারিং এর জন্য সুবিধা আছে, কার্নিশ মডেলের ড্রেসিং টেবিল।
জি জি, এর পাশাপাশি একটা আছে ভাই সাইড বক্স, এক ডয়ার এক পাল্লা।
আচ্ছা, তো ভাই সাইড বক্স থাকছে, এক ডয়ের এক পাল্লা হবে।
জি, এবং এই বেডরুম সেট কিনলেও এই ছয় সাইড ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই,
আচ্ছা, এই ছয় চেয়ার ডাইনিং টেবিল ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, সাথে ম্যাটের চাদর বালিশ এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মানে এই বেডরুম সেটের সাথে ম্যাটের চাদর বালিশ ডেলিভারি এবং ছয় চেয়ার ডাইনিং টেবিল ফ্রি। আপনারা যদি ছয় চেয়ার ডাইনিং টেবিল না দিতে চান অবশ্যই সোফা সেট আছে ভাই।
জি, টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট দেওয়া যাবে। এবং যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, বলতেছেন বা ভাবতেছেন যে এত দূর বা এরকম এরকম আমি নিতে পারবো না, এটার কোনো চিন্তা নাই, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, জি জি জি
আপনি যেখান থেকেই দেখেন না কেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই মুহূর্তে চাইলে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারেন, আমরা মাল বাসা পৌঁছে দিই।
জি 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 আচ্ছা, মেমো কনফার্মের জন্য কত টাকা অ্যাডভান্স নিয়েছেন?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে ঘর ভর্তি ফার্নিচার দিয়ে দিচ্ছেন ভাই।
জি হ্যাঁ, বাকি টাকা মাল বাসায় যাবে, আপনার কাছে ডিজাইন দেওয়া হবে, ডিজাইন দেখবেন, ডিজাইনের সাথে মিল পাইলে মাল রিসিভ করে টাকা পেমেন্ট দেবেন, যদি না মিলে মাল রিটার্ন হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বাকি টাকা কিভাবে নেন? জি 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 ভাই। আচ্ছা ভাই, মানে যাচাই বাছাই করে মাল নেবে এবং যাচাই বাছাই করে জন্য কোনো ভুল থাকে মাল রিটার্ন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইসটা কেমন রাখছেন ভাই?
এক লক্ষ ষাট হাজার টাকা ভাই, ডিসকাউন্ট তিন হাজার ভাই, এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
ডিসকাউন্ট দিতে হবে ভাই। কত হলো ভাই? ভাই তাও হলো না ভাই,
বগুড়া ব্লগস থেকে স্ক্রিনশট দিলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
ভাই তাও তো হয় না, প্রবাসী ভাইদের জন্য দিতে হবে, গোপন ডিসকাউন্ট থাকবে।
তাও হয় না ভাই, গোপন ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট থাকবে এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা ভাই ফুল সেট।
আচ্ছা, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকায় বেডরুম সেট।
জি,
আচ্ছা, এবং প্রবাসী ভাইদের জন্য গোপন ডিসকাউন্ট থাকবে।
গোপন ডিসকাউন্ট থাকবে এবং শোরুমে আসলে আবার ভরপুর ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, মানে দোকানে এসে ভিজিট করলে আরো ডিসকাউন্ট থাকবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, সেটা দোকানে আসলে বলে দিতে পারবে।
জি,
আচ্ছা ভাই, দেখতে তো অনেক মাল দেখে ফেললাম ভাই।
এবং এর পাশাপাশি আমাদের আরো অনেকগুলো বেডরুম সেট আছে, পরবর্তী ভিডিওতে আমরা দেখে দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো দিয়ে রাখবেন।
জি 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 ভাই,
আর আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে যাবেন, বগুড়া ব্লগস চ্যানেলে যেয়ে আমাদের অনেকগুলো ভিডিও আছে এবং এই দুটো বাদ দিয়ে আরো অনেক বিভিন্ন ধরনের বেডরুম সেট আছে।
আর অনেক বিভিন্ন ধরনের বেডরুম সেট আছে।
জি,
তো ভাই দেখতে তো অনেক মাল দেখে ফেললাম ভাই। আমাদের কোনো ভিউয়ার যদি সরাসরি আপনার দোকানে এসে ভিজিট করতে চায় তাহলে কিভাবে আসবে?
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার। এবং যারা যাইবে আসতে পারবেন না, গুগলে যাবেন, বাংলাদেশ সার্চ দেবেন মিরপুর বেস্ট ফার্নিচার, ডিরেকশন দিয়ে ডাইরেক্ট আমাদের শোরুমে আসতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলেই কন্ট্যাক্ট করে আসতে পারেন।
আচ্ছা ভাই, জি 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 ওকে, আচ্ছা জি জি ভাই, জি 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 আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।